আপনার ব্যবসার হিসাব কি এখনো খাতায় লিখছেন, নাকি এক্সেল ও অন্যান্য অ্যাপ দিয়ে আপনার ব্যবসার হিসাব পরিচালনা করতে হিমশিম খাচ্ছেন? কিন্তু আপনি চাচ্ছেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে আপনি আপনার প্রতিষ্ঠানের estimate, invoicing, billing, purchase, inventory, sales automation, chart of accounting, expense tracking সহ আপনার ব্যবসার সকল হিসাব রাখতে পারেন। আপনার সময় বাঁচাতে এবং ঝামেলা কমাতে Alhisab নিয়ে এসেছে একটি পূর্ণাঙ্গ একাউন্টিং সমাধান, যা এনবিআর এর স্ট্যান্ডার্ড মেনটেন করে তৈরি করা হয়েছে। Alhisab ব্যবহার করে মাত্র কয়েকটি ক্লিকেই আপনি আপনার কাস্টমারের জন্য ইনভয়েস বা মেমো তৈরি করতে পারবেন, কাস্টমারদেরকে বাকি মনে করিয়ে দেওয়ার জন্য এস এম এস এবং ইমেল পাঠাতে পারবেন, সাপ্লায়ারদের সাথে দেনা পাওনার সমস্ত হিসাব রাখতে পারবেন, পণ্যের স্টক ও ওয়্যারহাউস ম্যানেজ করতে পারবেন। এছাড়াও আপনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিটি খরচের হিসেব পাবেন আপনার হাতের মুঠোয়। সফটওয়্যারের কথা মনে হলেই আমাদের মনে বেশ কয়েকটি প্রশ্ন জাগে। আমি কি Alhisab সফটওয়্যারটি ব্যবহার করতে পারবো? Alhisab সফটওয়্যারটি ব্যবহার করার জন্য আমাকে কত টাকা খরচ করতে হবে? সফটওয়্যারটি ব্যবহারের সময় আমি কোনো সমস্যার সম্মুখীন হলে আমি এর সমাধান কিভাবে পাবো? আপনার চিন্তার কোনো কারণ নেই। Alhisab সফটওয়্যারটি অত্যন্ত সহজ এবং ইউজার ফ্রেন্ডলি। আমাদের স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল দেখে আপনি খুব সহজেই আল হিসাবের ব্যবহার শিখে নিতে পারবেন। এছাড়াও সফটওয়্যার ব্যবহারের সময় আপনি যদি কোনো সমস্যায় পড়েন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ এবং এনিডেস্কের মাধ্যমে আপনি লাইভ সাপোর্ট পাবেন, যেখানে আমাদের সাপোর্ট টিম আপনার সমস্ত সমস্যার সমাধান করে দিবে। এবার আসুন জেনে নেই Alhisab ব্যবহারের জন্য খরচের বিষয়টি। যারা ছোট ব্যবসা পরিচালনা করছেন বা নতুন ব্যবসা শুরু করেছেন, তাদের জন্য আল হিসাবে রয়েছে সম্পূর্ণ একটি ফ্রি প্যাকেজ। এই প্যাকেজটি ব্যবহার করে আপনি কোনো খরচ ছাড়াই আল হিসাবের অনেক সুবিধা উপভোগ করতে পারবেন। আর যারা chart of accounting, sales automation, point of sales সহ আল হিসাবের অন্যান্য ফিচারগুলো ব্যবহার করতে চান, তাদের জন্য আল হিসাবে রয়েছে কিছু অ্যাডভান্স প্যাকেজ। এই প্যাকেজগুলোর প্রাইসিং আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তাহলে আর দেরি কেন, আজই সাইন আপ করুন আল হিসাবে এবং বেছে নিন আপনার কাঙ্ক্ষিত প্যাকেজটি।